দেখুন, এই ঘটনাটা গতকাল থেকে যখনই আমরা শুনেছিলাম এই ঘটনাটা যে ঘটেছে, এই নিয়ে তো খুব একটা সন্দেহের অবকাশ কোথাওই ছিল না এবং কেউই এটাকে খুব একটা অস্বীকার করার চেষ্টা করেনি, কিংবা চেষ্টা করলেও সেটা ভালো হতো না ফল, তারা চেয়েছে বলেই হয়তো চেষ্টা করেনি। তো যাই হোক, পুলিশ যা প্রমাণ পাওয়ার পেয়েছে, এবার আমরা আশা করবো তাড়াতাড়ি কনভিকশন হবে, শাস্তি পাবে এবং আরজিকরের মতো হবে না। এখানে যারা যারা অপরাধী, অপরাধীদের মদতদাতা, তারা প্রত্যেকে শাস্তি পাবে, আমরা আশা করবো। কিন্তু আমি এইটুকু বলছি যে এই প্রমাণগুলো শুধুমাত্র ওই একটা ধর্ষণের ঘটনার প্রমাণ, নাকি গোটা পশ্চিমবাংলার কলেজগুলোতে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে কি জঙ্গলরাজ চলছে এগুলো তার প্রমাণ। একটা একটা তৃণমূলের নেতা, মানে এগুলো আমরা খুব থার্ড গ্রেড হিন্দি সিনেমায়, হ্যাঁ বলিউডের কিছু ওয়েব সিরিজে দেখতাম, দেখে ভাবতাম বোধহয় এগুলো বোধহয় একটু বাড়িয়ে চড়িয়ে দেখো, এরকম বাস্তবে হতে পারে না। এক্ষেত্রে আমরা কি দেখছি বাস্তবে, একটা তৃণমূলের নেতা একটা মেয়েকে টানতে টানতে নিয়ে গেল একটা কলেজে, গার্ডের কাছে গিয়ে বললো এই তোর ঘরটাকে খালি করে একটু বাইরে বেরো, আমার এই ঘরের ভেতরে এখন মেয়েটাকে ধর্ষণ করবো। গার্ড চুপচাপ বেরিয়ে গেল, সেই গার্ডের মানে রক্ষক যে, তার ঘরের ভেতর ঢুকে তৃণমূলের নেতা সে ধর্ষণ করছে। কলেজে সেই সময় ভাইস প্রিন্সিপাল উপস্থিত, তার উপস্থিতিতে একটা কলেজে এই ঘটনা ঘটছে। সুতরাং প্রমাণটা কিসের প্রমাণ? খালি একটা ধর্ষণের প্রমাণ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যটাকে কি নরক বানিয়েছেন এটা তার প্রমাণ।
দেখুন, সম্পূর্ণ কলেজ ক্যাম্পাসগুলো, বিভিন্ন জায়গার হস্টেলকে এরা দুষ্কৃতীদের আখড়া বানিয়ে ফেলেছে। রাজনৈতিক দলের দুষ্কৃতী ঢোকে, সমাজ বিরোধী ঢোকে, সামাজিক বিকারগ্রস্ত মানুষ ঢোকে, কিন্তু সবাই মিলে একটা রাজনৈতিক দল তৈরি করে ফেলে জানা ছিল না। এর দায়িত্ব বা এর দায়ভার থেকে তো দল নিজেকে সরিয়ে নিতে পারে না, কারণ যে ছেলেটি আজকে এই ঘটনা ঘটিয়েছে বা তার নেতৃত্বে যারা ঘটিয়েছে তারা প্রত্যেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তারা তৃণমূল কংগ্রেসের নেতা, তাদের নামে দেওয়াল লিখন হয়েছে, গভর্নিং বডির চাপে তাকে অস্থায়ী কর্মী হিসেবে ওখানে নিযুক্ত করা হয়েছে, বিভিন্ন নেতাদের সঙ্গে তার ছবি, এটা তো দৃশ্যমানতায় আছে এবং ঘটনা যে ঘটেছে এটা তো প্রথম দিনই প্রমাণিত তার এফআইআর থেকে। এখন ধীরে ধীরে সমস্ত কিছু বেরোবে। তা তৃণমূল কংগ্রেস যতদিন থাকবে ততদিন এ অবস্থাই চলবে। একদিকে তারা সংসদের নির্বাচন বন্ধ করে দিয়েছে, সংসদের নির্বাচন যদি বন্ধ নাও হতো তাহলেও পরিস্থিতির যে খুব একটা ফারাক হয়ে যেত অনেকে মনে করছেন, সেটা হতো না, কারণ নির্বাচন তো হতো না, সেই তৃণমূলের দখলদারি করে স্থানীয় নেতারা বা স্থানীয় এমএলএ বা স্থানীয় কাউন্সিলর, তারই প্রভাব সেখানে প্রতিষ্ঠিত হয়ে যেত কলেজ ক্যাম্পাসের মধ্যে, এবং নিজেদের মধ্যে তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষে তৃণমূলের কয়েকজন, কারোর হয়তো চোখ নষ্ট হতো, কেউ কারোর রক্তপাত ঘটতো, মানে ভাতৃহত্যাই হতো আর কি। তো সেটার থেকে এই পরিস্থিতি তৈরি হয়েছে এবং যতদিন তৃণমূল নামক ওই গভীর অসুখটি থেকে পশ্চিমবঙ্গবাসী মুক্ত না হতে পারছে ততক্ষণ এগুলো চলবে।
অভিযোগ যেটা দায়ের করা হয়েছিল সেটা এই যে পরে আপনারা যেটা বলছেন ভিডিও পাওয়া গিয়েছে, সে থেকে বোঝা যাচ্ছে অভিযোগটার সত্যতা আছে।
এখন তাদের সাজা হতে গেলে এই যে প্রমাণগুলো সেগুলো আদালতে হাজির করতে হবে এবং তারপর এই যে আদালতে যে প্রসিকিউটর যারা থাকেন তারা বিচারকের সামনে সঠিকভাবে উপস্থাপন করতে হবে। এখন কিছুদিন পরে যখন এই কোনো গণমাধ্যমে চোখ থাকবে না ঘটনার পর, তারপর কেসের কি হবে সেটা বলা খুবই মুশকিল। বলুন।
তাহলে এরপর মানে পুলিশের পুলিশ যেরকম বলছে যে তারা সিসি ক্যামেরা ফুটেজ এবার খতিয়ে দেখবে, সাড়ে সাত ঘন্টা সিসি ক্যামেরা ফুটেজ, আরো একজন যে নিরাপত্তা রক্ষী তাকেও গ্রেপ্তার করা হয়েছে, তাহলে এরপর তদন্ত কি কিভাবে এগোতে পারে?
দেখুন, নিরাপত্তা রক্ষীকে গ্রেপ্তার করা হয়েছে, আর আপনারা চ্যানেলে যে তার ফুটেজ দেখিয়েছেন তাতে তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে বোঝা যাচ্ছে না যে সে এই ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত নয়। মানে অপরাধের পর একদিন পরে তো অভিযোগ দায়ের হলো, তো ততদিন পর্যন্ত ভাইস প্রিন্সিপাল বলছে তিনি গণমাধ্যম থেকে এটা জেনেছেন। তাহলে যিনি নিরাপত্তা রক্ষী ছিলেন তিনি যে খবর দিলেন না, কেন দিলেন না? আর যদি দিয়ে থাকেন তারপর ভাইস প্রিন্সিপাল কেন সেটা সত্যতা স্বীকার করছেন না, তারা কেন কোনো ব্যবস্থা নেয়নি? এই ব্যাপারগুলো তদন্ত হওয়া দরকার। এই যে অভিযুক্ত তার বিরুদ্ধে অনেক মামলা থাকার পরও কলেজে তাকে কাজ কেন দেয়া হলো সেটারও তদন্ত হওয়া দরকার।